নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। পিসিমণি প্যানিক রিয়াকশান দেখিয়েছেন। কি রিয়াকশান দেখিয়েছেন? 16ই জুলাই আগামীকাল তিনি মিছিলের ডাক দিয়েছেন। এই বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী যে সমস্ত লোকজন রয়েছেন তাদের নাকি হেনস্থা করা হচ্ছে। তার প্রতিবাদে তিনি নিজেকে বাংলা ভাষা বাঙালিদের একমাত্র রক্ষাকর্তা হিসেবে উপস্থাপন করার যে চেষ্টা দীর্ঘদিন ধরে করে যাচ্ছেন, তারই সূত্র ধরে এই মিছিলের ডাক দিয়েছেন। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এই যে সারা ভারত জুড়ে অনুপ্রবেশকারী বাংলাদেশি, রোহিঙ্গা এদেরকে চিহ্নিতকরণের কাজ চলছে, সেই জায়গা থেকে তিনি কিন্তু ভয় পেয়েছেন। ভয় পেয়েছেন তার কারণ এই সমস্ত যে লোকগুলোকে চিহ্নিত করা হচ্ছে তাদের অধিকাংশ পরিচয়পত্র যেগুলো দেখা যাচ্ছে সেগুলো সবই বাংলার, আমাদের এই রাজ্যের, এবং তাদের জিজ্ঞাসাবাদ করে নানান রকম অসঙ্গতি পাওয়া যাচ্ছে এবং যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে তারা এই বঙ্গের আদি বাসিন্দা নন। কিন্তু এখানেই সিঁদুরে মেঘ দেখছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয়া বঙ্গেশ্বরী। কারণ এই জনগোষ্ঠী যাদেরকে তিনি অনুপ্রবেশে সাহায্য করেছেন, তাদের পরিচয়পত্র দান করেছেন, তারাই তো তাকে আগামী নির্বাচনে বা এতদিন যে নির্বাচনগুলো হয়ে এসছে সেই নির্বাচনগুলোতে জেতার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য সাহায্য করেছেন সামান্য কিছু সুযোগ সুবিধার মাধ্যমে। এবং এই সমস্ত লোকেরাই কিন্তু ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। জানি না এই সমস্ত যে অনুপ্রবেশকারী তার মধ্যে কোনো জঙ্গি আছেন কিনা, কোনো জেহাদি আছেন কিনা, থাকলেও থাকতে পারেন। কারণ আমরা এর আগে দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য থেকে, কখনো দিল্লি, কখনো কেরল, কখনো কাশ্মীর, কখনো পাঞ্জাব, সেখান থেকে প্রশাসনিক আধিকারিকরা এসছেন, পুলিশরা এসছেন, তারা এখানে এসে লুকিয়ে থাকা জঙ্গিদের ধরে নিয়ে গেছেন। কিন্তু আমাদের রাজ্যের গোয়েন্দা বিভাগ, আমাদের রাজ্যের পুলিশ তাদের কিন্তু সন্ধান পান। আসলে পাবেন কি করে? সর্বোচ্চ মাথা থেকে যদি তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য প্রশাসনের কাছে নির্দেশ যায়, তার অন্যথা তো তারা করতে পারেন না। ফলে এই যে বিভিন্ন রাজ্যে বসবাসকারী বাংলা ভাষাভাষী যারা রয়েছেন তাদের একটা অংশ যারা বাংলায় ঠিক কথা বলেন কিন্তু বাংলার ভাষার মতন তাদের ভাষাটা নয়, একটু অন্যরকম। খোঁজখবর নিয়ে দেখুন, যে সমস্ত বাঙালিরা অন্যান্য বিভিন্ন প্রদেশে রয়েছেন, বহু প্রদেশে রয়েছেন, চাকরি বাকরি করেন, পড়াশোনার কাজে যান, তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। অনেকে আছেন যারা স্থায়ী বসবাস করেন, স্থায়ীভাবে সেই রাজ্যে দীর্ঘদিন ধরে বসবাস করে যাচ্ছেন, তাদের কোনো সমস্যা কিন্তু হচ্ছে না। এই হঠাৎ গজিয়ে ওঠা কিছু বাঙালি, তাদেরকেই কিন্তু এই জিজ্ঞাসাবাদ, পরিচয়পত্র যাচাই ইত্যাদির মুখে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ে যখন বাইরের কোনো রাজ্যের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ইত্যাদির সঙ্গে কথাবার্তা বলা হয়, বলি আমরা, লজ্জা লাগে। তাদের বিভিন্ন প্রশ্নের মুখে আমাদের সত্যিকারেই কোনো কথা বলার অবকাশ থাকে না। কি করছেন? রাজ্যটাকে তো একেবারে খাদের কিনারায় নিয়ে এসে দাঁড় করিয়েছেন। আর্থিকভাবে রাজ্যের অবস্থা দেউলিয়া। যে জায়গাটা নিয়ে আমাদের রাজ্যবাসী আমরা একটু গর্ববোধ করতাম, শিক্ষা, সেটাকেও ভেঙে চুরে সর্বনাশ করে দিয়েছেন। স্বাস্থ্য বলার মতন কোনো জায়গাই নেই। আমাদের রাজ্যে থেকে প্রতি মাসে, প্রতি বছরে কত লোক চিকিৎসার জন্য বাইরের রাজ্যে যায়, সেটা কি আপনি খবর রাখেন? আর এই যে বাংলাভাষী মানুষজনকে নিয়ে বাইরের রাজ্যে এরকমভাবে টানাপোড়েন হচ্ছে, তাদের অধিকাংশই পরিযায়ী। চিন্তা করুন তো, এই পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করার জন্য আমাদের রাজ্যের বাংলার ছেলেমেয়েরা কেন বাইরে যাচ্ছে? আমাদের রাজ্যে কেন তারা কাজকর্ম পাচ্ছে না? আদতে যেমন শিক্ষা স্বাস্থ্যর কথা বললাম, ঠিক একই রকমভাবে শিল্প, কাজকর্ম, কলকারখানা ইত্যাদি তো কিছুই আর অবশিষ্ট নেই। ফলে তারা কাজটা পাবেন কোথায়? জীবন জীবিকার স্বার্থেই তাদেরকে বাইরে যেতে হচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে দেখতে গেলে তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না কোনো রাজ্যেই। একমাত্র যারা অনুপ্রবেশকারী, শাসক দলের কেষ্টবিষ্টু নেতা, মন্ত্রী, এদেরকে টাকা পয়সা দিয়ে ওই voter card, Aadhaar card, ration card ইত্যাদি করে নিয়েছেন পরিচয়পত্র হিসেবে, এবং সেগুলোকে দেখিয়ে তারা বিভিন্ন রাজ্যে বসতি স্থাপন করছেন, বসবাস করছেন, তারা কিন্তু সমস্যার মুখে পড়ছেন। আর এখানেই জ্বালা ধরেছে আমাদের মাননীয়ার সবথেকে বেশি। কারণ মধ্যবিত্ত শ্রেণী, গ্রামের শিক্ষিত মানুষ এখন কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছেন যে এই সরকার আদতে তাদের পঙ্গু করে দিচ্ছে, আগামীর ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে। এমনকি শুধু এই মধ্যবিত্ত শ্রেণী বা পড়ালেখা জানা অংশের মানুষ নন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা মাননীয়ার কাছে দুধেল গাই, তারাও কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছেন যে আদতে ওই মুয়াজ্জিম ভাতা, ইমাম ভাতা দিয়ে তাদের কোনো উপকার মাননীয়া করেননি। তিনি যেটা করেছেন, তিনি তাদের মুখটাকে বন্ধ রেখেছেন। আদতে তারা যে তিমিরে ছিলেন সেই তিমিরেই রয়েছেন। আর বিভিন্ন রকম রাজ্যের মধ্যে যে ঘটনাগুলো ঘটে, যে অপকর্মগুলো হয়, তার সঙ্গে অধিকাংশ ক্ষেত্রেই এই জড়িয়ে পড়ছেন এই মুসলমান সমাজ। ফলে তারাও কিন্তু আস্তে আস্তে তার দিক থেকে মুখ ঘোরাতে শুরু করেছেন। স্বাভাবিকভাবেই মাননীয়া ভীত, সন্ত্রস্ত এবং এই বাঙালি অস্মিতাকে আবার জাগিয়ে তোলার জন্য 21শে জুলাইয়ের আগেই তাকে রাস্তায় নামতে হচ্ছে, যাতে করে তিনি এটা বোঝানোর চেষ্টা করছেন যে তিনিই একমাত্র বাঙালিদের রক্ষাকর্তা, তিনি ছাড়া বাঙালিদের রক্ষা করার মতন আর কেউ চিন্তাভাবনা করে না। এই সমস্ত যারা ধরা পড়ছেন, আদতে তাদের সারা ভারতবর্ষ জুড়ে নানা জায়গা থেকে যে ডিটেনশন করা হয়েছে, যাদের পরিচয়পত্র নিয়ে নাড়াচাড়া করা হচ্ছে, মোট সংখ্যাটা কত? খুব বেশি থেকে বেশি হলে 2000, 3000। এতেই তিনি লাফালাফি শুরু করে দিলেন। এখনও তো ভোটার তালিকা সংশোধনের কাজ যেটা বিহারে শুরু হয়েছে, এই সর্বান্তকরণে একেবারে ঝাড়াই বাছাই করে সুনির্দিষ্ট ভোটার তালিকা তৈরি করার কাজ, সেটা তো এখানে তৈরিই হয়নি। যেটা জানা যাচ্ছে, বিহারের এই ভোটার তালিকার কাজ করতে গিয়ে প্রচুর এরকম লোককে পাওয়া গেছে যারা বিহারের বাসিন্দাই নয়, তারা হয় বাংলাদেশ, রোহিঙ্গা, না হলে পরে এমনকি নেপাল এবং ভুটানেরও কিছু বাসিন্দা তারা এসে বিহারে বসবাস করছেন, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে। ফলে সংখ্যাটা যেটা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় 40 লক্ষ ভোটারের নাম বিহারের ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে। ভাবুন একবার, বিহারে 40 লক্ষ, আমাদের রাজ্যে এই সংখ্যাটা কত গিয়ে দাঁড়াতে পারে? আন্দাজ করা যায় খুব কম করে হলেও 60 থেকে 65 লক্ষ হতেই হবে। মাননীয়া এই কারণেই ভয় পাচ্ছেন, এই 60 থেকে 65 লক্ষ যে সংখ্যাটাই হোক না কেন, সেটা যদি এই ভোটার লিস্টের থেকে বাদ চলে যায় এবং এটা যদি প্রমাণিত হয়ে যায় এ রাজ্যে ভুরি ভুরি বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এবং অন্যান্য জায়গার লোকজন ঢুকে পড়েছে, তারা সরকারি মদতে ভোটার লিস্টের নাম তুলে পরিচয়পত্র বানিয়ে নিয়েছে, তাহলে কিন্তু তিনি বিপদে পড়ে যাবেন। স্বাভাবিকভাবেই একদিকে যেমন বাংলার রক্ষাকর্তা, বাঙালির অস্মিতাকে রক্ষা করার জন্য নিজেকেই তিনি এগিয়ে দিয়েছেন, তিনি মনে করেন তিনি ছাড়া আর কেউ এই কাজ করতে পারবেন না, করেন না, ঠিক সেরকমভাবেই নির্বাচন কমিশনকে চাপে রাখার জন্য এই মিছিলের ডাক তিনি দিয়েছেন। তবে এটুকুনি নিশ্চিত থাকতে পারেন, আপনার এই পদক্ষেপে নির্বাচন কমিশন কিন্তু কোনো রকম ভূক্ষেপই করবে না। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন, সুপ্রিম কোর্টে এই নিয়ে বিরোধী দলগুলো বারবার করে আবেদন করে, শুনানি হয়। সেখানে আপাতত যে পর্যবেক্ষণ বিচারপতিরা দিয়েছেন, তারা পরিষ্কার করে দিয়েছেন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক বডি, তাদের কাজে হস্তক্ষেপ করা সম্ভব নয়, তারা হস্তক্ষেপ করবেও না। নির্বাচন কমিশনই নির্ধারিত করবেন ভোটার তালিকা বা নির্বাচনের পদ্ধতি কীরমভাবে কি ঠিক করা যায়, ঠিক করবেন তারাই। কোর্ট শুধুমাত্র কিছু উপদেশ দিয়েছেন, অনুরোধ করেছেন যাতে এই আধার কার্ড বা রেশন কার্ড এগুলোকে নির্বাচন কমিশন প্রামাণ্য নথি হিসেবে যেগুলো দেখানোর কথা বলা হয়েছে তা এগুলো রাখতে পারেন কি না সেই বিষয়ে চিন্তা ভাবনার জন্য। এর বাইরে কিন্তু তারা আর কিছুই করেননি। ফলে মাননীয়া যতই রাস্তায় নামুন, মিটিং করুন, মিছিল করুন, যাই করুন, তার এই কার্যক্রম নির্বাচন কমিশনকে কোনো রকমভাবেই প্রভাবিত করবে না। তিনি প্রস্তুত থাকুন। অন্যান্য রাজ্যে যেমনভাবে অনুপ্রবেশকারী রোহিঙ্গা বা অন্যান্য দেশের থেকে যে সমস্ত লোক বেনিয়ম করে বসবাস করছেন তাদের যেমন চিহ্নিত করে পুশব্যাক করা হচ্ছে, তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে, এখানেও একই রকমভাবে এই কাজ হতে থাকবে। এখন দেখার বিষয়, কাল থেকে যে কর্মসূচির ডাক দিয়েছেন মাননীয়া, তার ফলাফল কী দাঁড়ায়, তার প্রভাব কিভাবে আসে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।